যার কলব সবসময় সিনেমার দিকে নয়, নাটকের দিকে নয়, গানের দিকে নয়, মসজিদের দিকে পড়ে থাকে। ফজরের নামাজ আদায় করলো, চলে গেল চাকরিতে, মন বলছে জোহর কখন হবে, জোহরের নামাজ আদায় করলো, চলে গেল আপন কাজে, কিন্তু মন বলতে লাগলো আসরের নামাজ কখন পড়ব। আসর পড়লেন, চলে গেলেন আপন পরিবারে, সময় দিচ্ছেন নিজের কাজে, মন বলে উঠলো মাগরিব কখন পড়ব। আল্লাহর হাবিব বলেন, কাল হাসরের ময়দানে তুমি হয়তোবা সূর্যের তাপে চিৎকার করতে থাকবা, যার অন্তর মসজিদের দিকে পড়ে আছে রব্বুল আলামিন তাকে ডাক দিয়ে বলবে, ও আমার বান্দা, তুই দুনিয়াতে ছিলি, পরিবার সংসার করেছিলি, কিন্তু তোর মন সবসময় আমার ঘর মসজিদের দিকে ধাবিত ছিল। আজকে তোকে আমি লজ্জিত করব না, আমার আরশের নিচে এনে জাতিকে বুঝিয়ে দিলাম তুই আমি মাওলার কাছে একজন ভিআইপি মেহমান হয়ে গেছে।